দাদা, দাদা ভাড়া কত?
দুজন কুড়ি টাকা।
এই নাও দাদা টাকা।
স্যার, আপনি আজকে আমার প্রথম প্যাসেঞ্জার, আমার কাছে তো পাঁচশো টাকা খুচরো হবে না।
দাদা কুড়ি টাকা তো আমার কাছেও নেই, এই পাঁচশো টাকার নোটই আছে। হ্যাঁ, আমি একটা কাজ করতে পারি, ভিতরেই আমার অফিস, আপনি যদি একটু দাঁড়ান তাহলে আমি ভেতর থেকে কুড়ি টাকা এনে দিতে পারি।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। দেখো সাগর, এইভাবেই গরিবদেরকে পাগল বানাতে হয়।
কিন্তু স্যার, আমরা পয়সা দেবো না ওনাকে।
কে বলেছে ওকে আমরা পয়সা দেব? আমি তো প্রথম থেকেই জানি আমরা ওর প্রথম প্যাসেঞ্জার, আর ওনার কাছে এত সকালে পাঁচশো টাকা খরচা কোথা থেকে আসবে? এই জন্যেই তো আমি জেনে শুনে ওনাকে পাঁচশো টাকার নোটটা দিয়েছি। ও ওখানে আমাদের জন্য অপেক্ষা করবে আর আমরা উপরে কাজ করতে থাকবো। কিছুক্ষণ দাঁড়ানোর পরে ওখান থেকে এমনিই চলে যাবে।
বা স্যার, আপনি তো বিশাল বুদ্ধিমান।
হুম, আমি এরকমই, আর তোমারও আমার মতো বুদ্ধিমান হওয়া দরকার। যাই হোক, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট বলে কথা।
হুম, একদম স্যার, চলুন স্যার।
হুম, চলো।
এমডি স্যার, আপনি বললেন আপনার সাথে আপনার অ্যাসিস্ট্যান্ট আসবে, তা উনি কি আসেনি আপনার সাথে?
স্যার, উনি বাইরের রিসেপশনে বসে আছে, ওসব বাদ দিন স্যার। হ্যাঁ, প্রজেক্টটা কেমন লাগলো বলুন।
আমার তো খুবই ভালো লেগেছে, কিন্তু একটা ছোট প্রবলেম আছে।
কি প্রবলেম স্যার?
বর্তমানে আমার অ্যাকাউন্ট লিমিট জিরো, এর জন্য আজকে আমি পেমেন্ট করতে পারবো না।
স্যার ঠিক আছে, নো প্রবলেম। কালকে তাহলে আমি এসে আমার পেমেন্ট নিয়ে যাব।
Okay, thank you,
Okay sir, see you tomorrow.
see you.
Sir, I really sorry sir, কেউ বিজি আছে, আহ, আপনি কালকে একবার এসে দেখা করুন।
আরে এখানে চলছেটা কি? আমি আপনাদের অফিসে ডেলি ডেলি আসছি, আজ যে করেই হোক স্যার সাথে আমার দেখা করতেই হবে। আমি এক্ষুনি যাচ্ছি।
স্যার যাবেন না স্যার, স্যার স্যার।
স্যার কি বলতে চাইছেন? আপনি আমার পেমেন্টটা দিতে লেট কেন করছেন? আপনি আমার পেমেন্টটা দেবেন না দেবেন না এটা পরিষ্কার করে বলে দিলেই তো হয়। আপনি আমার ডেলি ডেলি টাইম ওয়েস্ট কেন করাচ্ছেন? আর কত টাইম ওয়েস্ট করাবেন আমার?
Oh really, আপনারও টাইম ওয়েস্ট হচ্ছে?
কি বলতে চাইছেন আপনি?
আমি বলতে চাইছি যে কিছুদিন আগে আপনি যখন আমাদের অফিসে এসেছিলেন একটা অটোয় করে, তখন আপনি ওই অটোওয়ালাকে অনেক ওয়েট করিয়েছিলেন। ওয়েট করানোর পর আপনি ওকে ওনার ভাড়াটুকুও দেননি। তো আপনি কি ওই দিন কাজটা ঠিক করেছিলেন?
কিন্তু আপনি এসব জানলেন কি করে?
আমি কি করে জানলাম? আপনি আর আপনার ম্যানেজার যখন কথা বলছিলেন তখন সব কথাই আমি শুনে নিয়েছি।
Sir, I am so sorry, আমি আজকেই ওনার পয়সা সব দিয়ে দেবো।
আপনার আর ওনার পয়সা দেওয়ার দরকার নেই, আমি আবিরের কাছে ওনার পয়সা দিয়ে দিয়েছি।
দাদা, এই নিন আপনার ভাড়া।
এই টাকা এই টাকা কিসের জন্য স্যার?
একটু আগে আপনি দুজনকে এখানে নামিয়েছিলেন না, যার কাছে টাকা খরচা ছিল না উনি আমাকে টাকাটি দিয়ে পাঠিয়েছেন।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আপনার পেমেন্ট আটকে দিয়ে আমি আপনাকে এটাই বোঝাতে চেয়েছি, আপনি সেই দিন ওই অটোওয়ালার কষ্টের ভাড়ার টাকাটা দেননি, তেমনই আপনার কষ্টের টাকাটা যদি না পান তাহলে কেমন লাগে? আপনার টাকা আটকানোর আমার এই উদ্দেশ্য। আবির, স্যারের পেমেন্টের ব্যবস্থাটা করো।
Okay sir.
আপনার টাকা কিছু সময়ের মধ্যেই আপনি পেয়ে যাবেন। এরপর আমরা আর আপনার সাথে কাজ করতে পারবো না।
না স্যার, আপনি এমনটা করবেন না please. I am so sorry sir.
M D sir, আপনি এবার যেতে পারেন। Thank you.
কিন্তু স্যার।
প্লিজ আপনি এবার যেতে পারেন।
তো LMG Animation এর পক্ষ থেকে আবারও একটি সুন্দর গল্প আপনাদের সামনে উপস্থাপন করা হলো। যদি গল্পটি ভালো লাগে তাহলে আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের LMG Animation কে।